এই যে সয় সম্পত্তি, পুকুর, দোকান সবকিছুর মালিক তো ভবিষ্যতে আমি। কারণ আপনার তো ছেলে মেয়ে নাই, একটা মাত্র মেয়ে, তার জামাই আমি, তাই ভবিষ্যতে আমি মালিক না?
হিসাবে তো তাই আসে।
দেখেন আব্বা, আমার কপালটা দেখেন, কি কপাল নিয়ে আমি জন্মাইছি, রাজ্য সহ রাজকন্যা।
শুনলাম তোমার মায়া নাকি বিয়া দিছো, অথচ একটা আওয়াজই পেলাম না।
চাচা, হয়েছে কি, ওই হঠাৎ করে বিয়াটা হয়ে গেছে তো, কাউরে কোনো কিছু করার সময় পাই নাই।
আরে মিয়া, তুমি কারে কি বুঝাও? আমার বলদ পাইছো নাকি? কেন যে তুমি তড়ি গড়ি কইরা তোমার মায়াটা বিয়া দিতাছো, মনে করছো আমি কিচ্ছু বুঝি না?
না না চাচা, আপনি ভুল বুঝতেছেন। আচ্ছা ঠিক আছে চাচা, এই বিষয়ে আপনি পরে কথা কমুন আপনার সাথে।
এই যে দুনিয়াটা দেখতাছো না, এই দুনিয়াতে তোমার থেকে আমি 2 দিন আগে হইলো জন্ম নিচ্ছি। আর এই যে দুনিয়াতে আইছি, আসার পর তোমার থেকে দুইটা ভাতও বেশি খাইছি, বুঝছো? আমার এসব বুঝাইতে যাইও না। তোমার মায়ার ইতিহাস এই 2, 4, 10 গ্রামের মধ্যে কেটা জানে না? সবাই জানে। এখন কও, রাস্তা থেকে কোন পোলারে ধইরা আইনা তারপরে মায়াটা গছায় দিছে।
Nice to meet you. এই যে রাস্তার পোলাটা, হাত মিলান, হাত মিলান মিয়া। এর লগে ওনার মাইয়া বিয়া দিছে।
আমার গালে থাপ্পড় দেওয়ার মতো সাহস হইলো এটা কেসে?
ও তো আমার মেয়ের জামাই।
তোমার মায়ার জামাই কেমনে সাহস হইলো আমার এই গালটার মধ্যে থাপ্পড় দেওয়ার?
কপাল তো আপনার বাইসে গেছে, চুলদাড়ি সাদা দেখে থাপ্পড় উপরে দিয়ে চালাই দিছি। যদি রে চুলদাড়ি কালো হইতো রে কাকা, লাথি দিয়ে পুকুরে ফালাই দিতাম। চিনেন আপনি আমার? বেয়াদবি গুলো আমি সহ্যই করি না। ওই যে আব্বা বেয়াদবি করছিল ভিক্ষুক, 5 টাকা ভিক্ষা দিব, 10 টাকা কাছে চাই ছিল, থাড়ায় মারছি চড় শালা বুইরে।
তোমার এই মায়ার জামাই কি কয়?
আরে ও তো কিছু কয় না, ওর ঘাড়ে একটা বদজিন আছে। এই টাউট বাটপার দেখলে ওই জিন এরকম করে চাইপা ধরে সবাই, বুঝছেন? আপনার তো ভাগ্য ভালো যে আপনারে থাপ্পড় মারছে, মাটিতে পুঁতে ফেলে নাই।
আপনার কি আমার ছোট লোক মনে হয় নাকি গরিব, মানে গরিব পোলা পাই? পোল্ট্রি দিছেন কি লিগে আমার? পোল্ট্রির মাংস কি লেগে দিছেন আমারে?
এটা পোল্ট্রি না তো, এটা কক মুরগি।
ওই একই তো কথা, একই কথা। কক আর পোল্ট্রি, আমি কি কক খাই? আমারে জিজ্ঞাসেন জামাই কি মুরগি খাইবা? আরে তোমার সমস্যা কি? জামাইয়ের খেদমত করতে পারলা না, তাহলে বিয়েতে রাজি হইছো কি লিগে? তোমার জামাই কি খায় না খায় এগুলো তুমি জানবা না? বেনসন সিগারেট আর দেশি মুরগি ছাড়া আমি খাই না, এটা মনে রাখবা কইলাম।
আমি তো কিছু জানি না, সব আম্মা জানে।
আমাগো এখানে সবসময় দেশি মুরগি পাওয়া যায়?
পাওয়া যায় না, পালতে পারেন না। বিবাহযোগ্য মেয়ে আছে বাড়িতে, যে কোনো সময় বিয়ে হয়ে যেতে পারে। জামাই থাকবো, জামাইরে খাওয়াবেন দেশি মুরগি দিয়ে, পালেন না কি লিগে?
আম্মা তো মুরগি পালতোই। বিয়ার দিন থেকে এই যে কালকে পর্যন্ত সব মুরগি তো আপনারই খাওয়াইছে, আজকে শেষ হয়ে গেছে মুরগি।
মুখে মুখে তর্ক করবা না ময়না বেগম, বেয়াদবি করলাম আমার একদম পছন্দ না। বাজারে যায় যে অর্ধেক পথ চলে আইছে, সে কি খবর লাগবো না? বাজার করবো না জামাই লেগে? কই গেছে সে? কই?
বাবাজি, আজকের মতো কষ্ট করে একটু খাও, কালকে তোমার দেশি মুরগি ভুনা করে দিমু।
তাইলে আর আজকে খাইলামই না, কালকেই খাবো।
এই কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কিসের? কি সমস্যা?
সমস্যা আমার মধ্যে না, সমস্যা আপনাদের ফ্যামিলি। একটা জামাই কি খাইবো না খাইবো তার তো কোনো খেয়াল নাই, কোনো ইজ্জতই নাই। এই যে আমি খাইলাম না, রাগ করলাম, আমার রাগ ভাঙান আপনারা সবাই।
আম্মা, আমি এখন কি করবো আম্মা?
কি আর করবি, হেডি করে নাচ, লগে গানও গা, আর তোর মারও নাচতে বল।
তুমি সিরিয়াস মুহূর্তে কি ইয়ার্কি মারতাছো এখানে? ওরাই তুই বই রইছস কি? তাড়াতাড়ি জামাইয়ের কাছে যা, জামাই লগে তাল মিলে জামাই রাগ ভাঙা।
খাইলাম না তুমগো বাড়ির ভাত। যে বাড়িতে আমার স্বামীর কোনো মর্যাদা নাই, সেই বাড়ির ভাত আমিও খাইতে চাই না। আমি কালকে আমার স্বামীর লগে আমার স্বামীর বাড়িতে চলে যাবো।
এই, আমি যে বাড়িতে থাকুম না, চলে যাবো, তোমার এই সিদ্ধান্ত নিতে কে কইছে? কে দিল? সাহস দিছে কে তোমার?
আরে ধুর, আমি কি সিরিয়াসলি বলছি নাকি? আমি তো খালি আব্বা আম্মার এই কথাটা কইলাম যেন আব্বা আম্মার কাছে আমার স্বামীর গুরুত্বটা একটু বাড়ে।